তবে এখন মজা লাগছে।
খাই খাই নাই, চলে নাই।
আনিস ভাই,
নিজেরাই ঢুকাইছি।
কোথা লাগছে?
আচ্ছা খারা
এই যে আনিস ভাই,
হ্যাঁ, ভালো লাগে।
পাতাল পানি বলি টানে।
এটা বর্ষার দিনে আর পাতাল রোড থাকবে না, এটা নৌপথ হয়ে যাবো গা।
মানে আগরতলা টানে নারী টানে।
এখানে আগে নৌকায় তারপরে এখানে এসে থাকে না সব বয়ে।
কোথায় দিয়ে উঠবো?
না, রোডটা কিন্তু ভালো হয়েছে।
না
আনিস ভাই ভালো লাগছে?
পানি না বেশি না।
ম্যাডাম ভালো করছে।
হ্যাঁ
অভিলকন্ডা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আজকে সাতাইশ মে দুই হাজার চব্বিশ সাল, ঘূর্ণিঝড় রেমাল এর প্রভাবে মানিকগঞ্জ
হুম, গাছপালা ভেঙ্গা কি অবস্থা।
ঝড়ের সাথে মাঝারি ধরনের ঝড়, তার সাথে বৃষ্টি হচ্ছে। এই যে আমরা ঢাকা আরিচা হাইওয়ে, পাটুরি হাইওয়েতে দেখলাম যে গাছের ডালও রাস্তায় ভেঙে পড়ে আছে আর কি। যে এই দুর্যোগপূর্ণ অবস্থায় আমরা আজকে কেন রাস্তায়, সেটা একটা বড় প্রশ্ন। সেটা হলো নার্সিং কলেজ মানিকগঞ্জের তৃতীয় বর্ষের ছাত্র ছাত্রীদের ফিল্ড ট্রিপ ছিল ধামরাই আদর্শ গ্রামে, কমিউনিটি ফিল্ড ট্রিপ। তো ফিল্ড ট্রিপটা দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস যদিও আগে ছিল, এরা বোধহয় ওইভাবে খেয়াল করে নাই। কিন্তু আজকে যখন বৃষ্টিটা শুরু হয়েছে কিংবা কালকে রাত্রে থেকে বৃষ্টি শুরু হয়েছে, তার আগে এদের যে বাজেট, যেটা খাবার বাজেট অলরেডি দেওয়া হয়েছে, বাস ভাড়া করা হয়েছে, মানে তাদের মূল কথা যেটা, তাদের যে বাজেটটা ছিল অলরেডি তারা ভেঙে ফেলছে বিভিন্ন খাতে, যে কারণে তারা এই ডেটটা চেঞ্জ করতে পারেনি।
হ্যাঁ হায় হায়, কি বলেন, এসি বাড়ানোই আর বেশি বাড়াইলে আমি শেষ হয়ে যাবো, এমনি শীতে আমি বাঁচতেছি না। আপনার ওইটা ফুললি দেওয়া। আর এখান থেকে
আজকে জানি না এদের উদ্দেশ্য যেটা ছিল সেটা সাকসেসফুল হবে কিনা, কারণ কমিউনিটি ফিল্ড ট্রিপ মানুষের সাথে কথা বলা, সেই কথা বলার সুযোগটা এরা পাবে কিনা এই দুর্যোগপূর্ণ অবস্থায়।
হ্যাঁ শূন্য। হ্যাঁ না, আমি ওই তিরিশ চল্লিশের বেশি যাবো না, বুঝছস না। হ্যাঁ অবশ্যই অবশ্যই দোস্ত, ঠিক আছে। হ্যাঁ চল, এখন তো গরম লাগার কথা না।
হ্যাঁ
এখনো গরম আছে কিন্তু।
না, এখন আমরা এই যে কথাবার্তা বলতেছি সেই জন্য। আর এখানে যতটুকু দিছি, এখন এর বেশি দিলে দেখেন আমি ভিজা গেছি।
আনিস ভাই, এখানে পিছনে স্টুডেন্ট আছে, বলতেছে যে
এটা বললে আমি ছাতা নিয়ে যাইতে পারতাম।
হ্যাঁ
আমার ওইভাবে বললেও আমি ছাতা নিয়ে যাইতে পারতাম। আমি রাজের সামনে ওর কতক্ষণ ছিলাম, পরে হচ্ছে আপনার দাঁড়ায় দাঁড়ায় পরে ভাল লাগে না, পরে রোডের এই পারে চলে আসছি।
বলতে পারে না, লোকেশন
পরে আরো গেলাম যে
লোকেশন বুঝে নাই দিলে কাজ হবে না ওদের।
আমি তো বেরিয়ে হই নাই, সকাল থেকে বেরিয়ে হই নাই।
এর মধ্যে মানুষ বের হয় কেমনে?
ও আপনার এইখানে যায় পরে আমার ফোন দিচ্ছে একই জায়গায় গাড়ি জহিরের ঘরের কোনায় থাকে।
আরে তো সেই কথাটা বলে না।
আমাদের
রাত্রে আমার
জহিরে কইলে হবে যে তোর বন্ধু আইছে নজরুল।
নজরুল না?
হ্যাঁ তাহলে
তিনটার মধ্যে ছিলাম।
আর আমার সব কাজেই ও হেল্প করে।
না না, ওরা তো সকাল থেকেই বলছে।
বলে ইনফরমেশন হলে যা হয় আর
আনন্দ।
বাসওয়ালারা স্টুডেন্টরা তো যায় না আর, ওখানে তো শুধু স্টুডেন্টরা আছে।
ও এইটার ভিতরে।
দেখলাম
বিরিয়ানি বিরিয়ানি
আমরা গোলড়া হাইওয়ে থানা পার হয়ে যাচ্ছি। আমাদের গন্তব্য বোধহয় ধামরার একটা আদর্শ গ্রাম এবং হাই স্কুল। থেকে থেকে ভারী বৃষ্টি হচ্ছে, রাস্তায় পানি জমে গেছে। এই রাস্তায় পানি জমে দিকে এই দিক দিয়ে আরসিসি করে দিছে।
এই সবাই ওই জমিদার বাড়ি আছে নাহার গার্ডেনে, আর তুমি আসো নাই?
না,
তুমি তাহলে মানিকগঞ্জের কিছুই চিনো না।
সামনে না আর গান।
থেকে থেকে ভারী বৃষ্টি হচ্ছে। ঘূর্ণিঝড় রেমাল, আর ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ঝড় এবং বৃষ্টি হচ্ছে। আমরা পূর্ব নির্ধারিত কারণে বের হয়েছে। শেষ করব আপাতত এই ভিডিওটা। তার আগে আল্লাহর কাছে প্রার্থনা, আমাদের যাত্রা শুভ হোক এই জন্য, এবং দক্ষিণবঙ্গের যে সমস্ত মানুষ ঘূর্ণিঝড় রেমালের কবলে পড়ে বিপর্যস্ত অবস্থায় আছে কিংবা বিপন্ন অবস্থায় আছে। ঘূর্ণিঝড় রেমাল এবং এর প্রভাবে যে জলোচ্ছ্বাস, এর দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আল্লাহ যেন এদের সাহায্য করে এবং এদের বিপদ কাটিয়ে ওঠার তৌফিক দান করে, সেই প্রার্থনা করছি।
হ্যাঁ দোস্ত, ওই ছাতা কিন্তু ওটা তোমার বাইস্তের ছাতা, স্কুল থেকে পরে স্কুল থেকে বাসায়।
আল্লাহ হাফেজ।